বাউলদের নির্দিষ্ট কোনো ধর্ম নেই। বাউলরা তাদের গুরুকে ঈশ্বর মনে করে। প্রত্যেক বাউলের একজন সাধন সঙ্গিনী লাগে, তবে তার সাথে বিয়ে হওয়া জরুরি নয়। তাদের গানগুলোকে অনেকে মনে করে আধ্যাত্মিকতায় ভরপুর, কিন্তু বাস্তবতা হলো তাদের গানের মধ্যে রয়েছে ভরপুর যৌনতা। লালন সাঁই তথা লালন সাধু হলো একজন অসাম্প্রদায়িক ব্যক্তি, অথচ বাস্তবতা এবং ইতিহাস বলে লালন হলো একটা সাম্প্রদায়িক ব্যক্তি। ১৩৫তম মৃত্যুবার্ষিকীতে কুষ্টিয়ার চেউচড়িয়ায় শুরু হয়েছে লালন স্মরণোৎসব। কিন্তু প্রশ্ন হলো, যাকে আমরা আধ্যাত্মিক গুরু এবং অসাম্প্রদায়িক সাধক হিসেবে জানি, সেই লালন ফকির আসলে কে ছিল এবং বাউল তত্ত্বের আসল রহস্যটা কি? আজ আমরা সেই অজানা ইতিহাসগুলো জানতে চলেছি যেগুলো ইতিহাসের পাতায় স্থান পায়নি। প্রথমে আসি বাউল তত্ত্ব কাকে বলে। ডক্টর পঞ্চানন সাহা বলেন, বাউল শব্দটি মূলত হিন্দি বাউরা তথা উন্মাদ শব্দ থেকে এসেছে। আবার কেউ কেউ বলেন বাউল শব্দটি মূলত সংস্কৃত বাতুন শব্দ থেকে এসেছে। তবে বাংলাদেশ লালন একাডেমির পরিচালকের লিখিত বই বাংলাদেশ বাউল বইতে এসেছে, বাউল শব্দটি এসেছে মূলত বাল দেবতা থেকে, যেই দেবতাটাকে পারস্যের মানুষ পুজো করত। আর এই বাউল থেকে বাউল হওয়ার যে তত্ত্বটা, এটা খুব ইন্টারেস্টিং। বাল দেবতাটা মূলত ছিল একটি প্রজনন দেবতা, আর বাউলদের অধিকাংশ কার্যক্রম এবং সাধনা যেহেতু যৌনতা এবং যৌনকর্মকে নিয়ে, তাই বালের সাথে একটি বাউলের আলাদা কানেকশন রয়েছে। এবার আসুন জানি তাদের ধর্মবিশ্বাসটা কি। বাউলদের নির্দিষ্ট কোনো ধর্ম নেই। তাদের কাজ হলো গ্রামগঞ্জে ঘুরে ঘুরে গান গাওয়া এবং যৌনাচার এবং সিদ্ধি খাওয়ার মাধ্যমে সাধনা লাভ করা। সেখানে দেহই তাদের ধর্ম এবং দেহই তাদের ঈশ্বর, কেননা তাদের মতে সৃষ্টিকর্তা লুকিয়ে আছে প্রতিটি দেহের মাঝে। ডক্টর আহমদ শরীফ চৌধুরী বলেন, বাউলদের সাধনার মূল হলো যৌনাচার এবং সিদ্ধি খাওয়া। বাউলরা তাদের গুরুকে ঈশ্বর মনে করে এবং তারা মনে করে গুরুর মধ্যেই বিধাতার প্রতিমূর্তি রয়েছে। শুধু তাই নয়, তাদের মতে পরকীয়া হলো একটা বৈধ সম্পর্ক এবং প্রত্যেক বাউলের একজন সাধন সঙ্গিনী লাগে, তবে তার সাথে বিয়ে হওয়া জরুরি নয়, হোক সে অন্য কারো বউ। তাদের সাধন পদ্ধতি হলো, নারী পুরুষ যখন অবৈধ যৌনাচারে লিপ্ত হওয়ার পরে তাদের অর্গাজম হয়, এই সময় সৃষ্টিকর্তা সেখানে উপস্থিত হয়। আর এই সাধনা যে যত করতে পারবে সেই তত বড় সাধু হতে পারবে। তাদের গানগুলোকে অনেকে মনে করে আধ্যাত্মিকতায় ভরপুর, কিন্তু বাস্তবতা হলো তাদের গানের মধ্যে রয়েছে ভরপুর যৌনতা। তারা বলে একটা, কিন্তু উদ্দেশ্য নয় আরেকটা। তাদের একটা প্রসিদ্ধ গান রয়েছে, এই গানটা আমরা হরহামেশাই রাস্তাঘাটে শুনে থাকি। একদিনও না দেখিলাম তারে বাড়ির পাশে আরশিনগর। বাংলাদেশের লালন একাডেমির পরিচালকের লেখা বাংলাদেশ বাউল বইতে এই কবিতার ব্যাপারে বলা হয়েছে, এই কবিতার সম্পূর্ণটাই হলো যৌনকর্মে ভর্তি। আরেকটা গান আছে, সময় থাকতে সাধন হবে না। এই গানের সময়, সাধন, বীজ এবং কৃষি যৌনকর্মের বিভিন্ন পরিভাষার সাথে সংশ্লিষ্ট। লিখেছে লালন গবেষক লিয়াকত আলী। অনেকে মনে করে লালন সাঁই তথা লালন সাধু হলো একজন অসাম্প্রদায়িক ব্যক্তি, অথচ বাস্তবতা এবং ইতিহাস বলে লালন হলো একটা সাম্প্রদায়িক ব্যক্তি। লালন তার কবিতায় হিন্দুদেরকে হিন্দু, বৌদ্ধদেরকে বৌদ্ধ, খ্রিস্টানদেরকে খ্রিস্টান বলে সম্বোধন করেছে, কিন্তু কখনো মুসলমানদেরকে মুসলমান বলে সম্বোধন করেনি, বরং মুসলমানদেরকে জবন বলে সম্বোধন করেছে। যেমন লালন সমগ্রের স্থূলদেশ অধ্যায়ের ৩৮ নম্বর গানে রয়েছে, জাত বলিতে কি হয় বিধান, হিন্দু যবন বৌদ্ধ খ্রিস্টান। তার যে সাই বা যাকে সে মুর্শিদ মানত তাকেও সে যবন বলে সম্বোধন করত, কারণ তার মুর্শিদের নাম ছিল সিরাজ সাই, আর সে মুসলমানের বাচ্চা। তার গানের স্থূল দেশে 52 নংয়ে রয়েছে, বক্তের দ্বারে বাধা আছে সাই, হিন্দু কি যবন বলে জাতের বিচার নাই। লালনের যে গানটাকে কেন্দ্র করে সবাই তাকে অসাম্প্রদায়িক বানানোর চেষ্টা করে, সেটা হলো, এমন মানব সমাজে কবে গো সৃজন হবে, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। এই গানটিতে মুসলমান শব্দের কখন দেখা মেলে? যখন সে মুসলমান জাতির বিনাশ চাইছে। লালন তার কোনো গানে মুসলমানকে মুসলমান বলে সম্বোধন করার সম্মানটুকু সে দেয়নি।